জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো। মনে যদি নাহি কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো।
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশে ও দেশের বাইরে, পৃথিবীর যে যে প্রান্তে বসে দেখছেন, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। দর্শক, এই অনুষ্ঠানটি আপনাদের জন্য। আপনাদের মনে অনেক প্রশ্ন জমিয়ে আছে, যার উত্তর হয়তো আপনি কারো কাছ থেকে খুঁজে পাচ্ছেন না। আপনার চারপাশে যারা আছে হয়তোবা অনেকে আপনার সেই প্রশ্নের কাঙ্ক্ষিত জবাব দিতে পারছে না। আর আমরা এই অনুষ্ঠানে আপনাদের সেই মনের গহীনে লুকিয়ে থাকা প্রশ্নগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করছি ইসলামী শরিয়ার আলোকে। আলহামদুলিল্লাহ, আমরা আজকের আয়োজনে আপনাদের পাঠানো অনেক প্রশ্ন আমাদের হাতে রয়েছে। আলহামদুলিল্লাহ, সেই প্রশ্নগুলো থেকে বাছাইকৃত কিছু প্রশ্নের জবাব ইনশাআল্লাহ তাআলা আমরা আজকের আয়োজনে আপনাদের খেদমতে পেশ করব। আর এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আজকে আমাদের মাঝে হাজির রয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, বিশিষ্ট লেখক মোহতারাম প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর।
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, কেমন আছেন আপনি?
জি, আল্লাহ শুকর, আল্লাহ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
আপনি কেমন আছেন?
দোয়া চাই আল্লাহ যেন সবসময় ভালো রাখেন ইনশাআল্লাহ।
জি জি, আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজের জীবনে দিন পালন এবং অন্যদেরকে দিনের দাওয়াত দেওয়ার তৌফিক দান।
জি, এবং আমাদের মোহতারাম অগণিত দর্শক ভাই বোনেরা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনুষ্ঠান দেখছেন। আপনার কাছে দোয়া চাই আমাদের দর্শক ভাই বোনদের জন্য
জি, আমরা সকলেই সকলের কাছে দোয়া চাই, যেটা ইসলামের নির্দেশ।
ইনশাআল্লাহ।
আর যারা আমাদের কাছে নেই, অনুপস্থিত, আমার দোয়া শুনতে পাচ্ছেন না, তার জন্য যখন কোনো মুমেন মুমেনা দোয়া করেন, এটা আল্লাহ তাআলা একটা ফেরেশতা পাঠিয়ে দেন তার সাথে আমিন বলার জন্য।
জি, সুবহানাল্লাহ,
কাজে আমরা যখন দর্শকদের জন্য সাধারণভাবে তাদের অনুপস্থিতি দোয়া করব, তারা যখন আমাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ তার ভালো করো, তখন একজন ফেরেশতা এসে বলবেন আমিন ওয়ালাকা বিমিসলিহি, তোমার দোয়া আল্লাহ কবুল করেন এবং তোমাকেও, তুমি ওর জন্য যেটা চেয়েছো তোমাকেও ওটা দান।
জি সুবহানাল্লাহ, তোমাকেও আল্লাহ এটা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। দর্শক, তাহলে বুঝতে পারলাম যে আসলে আমাদের অন্য ভাই বোনদের জন্য দোয়া করা আসলে বেশি জরুরি, কারণ আমি আরেকজনের দোয়া করে তাকে আগিয়ে দিলাম না, বরং আমি নিজে নিজে এগিয়ে গেলাম। আলহামদুলিল্লাহ। আমরা মোহতারাম শুরু করছি। আমাদের একজন দর্শক আরিফুল ইসলাম, উনি একটি সুন্দর প্রশ্ন করেছেন, দাড়ি ছাড়া ইমামের পেছনে নামাজ পড়া যাবে কিনা, এই বিষয়টি
ধন্যবাদ। প্রথমেই সালাতু সালাম, আলহামদুলিল্লাহ ও সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কারণ কথার শুরুতে আল্লাহর প্রশংসা, রাসূলুল্লাহ সাল্লামের সালাতু সালাম, শাহাদাত, এগুলো সুন্নাত।
এটি পড়ে নেওয়া দরকার। জি
এরপরে আমরা বিষয়টা বলি, আমাদের সালাত এবং জামাতের সালাতের ব্যাপারে আমাদের ধারণা অনেক সময় অস্পষ্ট। আমরা মনে করি কার পিছনে সালাত আদায় করব।
জি,
সালাত আদায় করা জামাতে এটা আমার জন্য ওয়াজিব দায়িত্ব। ইমামকে এটা বিবেচ্য নয় অথবা বিবেচনা করা মূল বিষয় নয়, আমাকে জামাতে সালাত এটা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বসে না, জামাতে সালাত আদায় করতে হবে।
আর এটা রাসূল এত গুরুত্ব দিয়েছেন কেন? মানুষ যখনই জামাত বিচ্ছিন্ন হয়, সমাজ বিচ্ছিন্ন হয়, এককেন্দ্রিক হয়। আর ব্যক্তিকেন্দ্রিক এককেন্দ্রিক মানুষ ন্যূনতম স্বার্থপর হয়, সমাজের কল্যাণে লাগে না। আর বেশি হলে সে মানে সমাজের ক্ষতি করতে পারে, যে কোনো রকম ক্ষতি করার তার বুক কাঁপে না, কারণ মহব্বত তার জন্ম হয়নি।
জি,
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে সালাত আদায় করা পুরুষদের জন্য ওয়াজিব করেছেন, বরং অনেক ফকিহ ফরজ বলেছেন।
আচ্ছা,
এক্ষেত্রে ইমাম একটা ফ্যাক্টর, ইমামের লক্ষ্য রাখতে হবে, ভালো মানুষ ইমাম হতে হবে, কিন্তু ইমাম খারাপ হলে জামাত বাদ দেওয়া যাবে না। এই জন্য সাধারণ মুসল্লিদের জন্য যাদের বিকল্প নেই, অথবা এমন এক জায়গায় আমরা জামাতে দাঁড়াইছি সেখানে ইমামতি করার জন্য দাঁড়িয়ে চাচা ছাড়া কেউ নেই, অথবা এমন এক মসজিদে গিয়েছি যারা সেখানে ইমামতির জন্য দাঁড়িয়ে চাচা একজন ইমাম নিয়োগ দেওয়া হয়ে গেছে, আমার কিছু করার নেই, আমাকে ওখানে সালাত আদায় করতে, এটা সালাত হয়ে যাবে।
জি,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু খালফা কুল্লি বাররিন ওয়া ফাজির, ইমামের পিছনে নামাজ পড়তে হবে, সে নেককার হোক আর বদকার হোক।
নেককার হোক অথবা বদকার হোক।
সাহাবীগণের যুগে, উমাইয়া যুগে অনেক সময় ইমাম মদ পান করে জামাত ইমামতি করেছেন, সাহাবীরা তার পিছনে সালাত আদায় করেছেন, জামাত বর্জন করেননি।
জি,
তবে ইমাম নিয়োগের ক্ষেত্রে যাদের সুযোগ আছে, অধিকার আছে, তারা যদি অযোগ্য ইমাম নিয়োগ করেন তারা তার পাপী হবে।
অধিকার দেয়া আছে তারা এখানে। জি
তাদেরকে অবশ্যই যোগ্য মুত্তাকি ইমাম নিয়োগ করতে হবে। দাড়ি চেঁচে ফেলা এটা একটা কবিরা গুনাহ, প্রকাশ্য কবিরা গুনাহ, যেটা আমরা দেখতে পাচ্ছি।
জি
এই ধরনের ব্যক্তিকে ইচ্ছা করে ইমাম বানানো বা যোগ্য থাকতে ইমাম বানানো এটা গুনাহের কাজ।
জি,
আর যদি বিকল্প ইমাম থাকে তারপরও আমরা এর পিছনে নামাজ পড়লে মাকরুহ হবে, জামাত আদায় হয়ে যাবে। কিন্তু যেখানে বিকল্প নেই এখানে আমাকে জামাত এভাবেই সালাত আদায় করতে হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা বিষয়টি বুঝতে পেরেছি। প্রশ্নের আঙ্গিকে আমরা মোহতারামের কাছে সব থেকে যে গুরুত্বপূর্ণ কথাটি বারবার মোহতারাম বললেন সেটি হচ্ছে যে জামাতে সালাত আমাদেরকে ত্যাগ করা চলবে না, যে অবস্থায় হোক না কেন। আমরা মুসলিম সমাজের অনেক ভাইয়েরা আজকে এই জামাত থেকে আমরা বিচ্ছিন্ন। আমাদের সবারই এ ব্যাপারে সচেতন হওয়া দরকার জামাতে সালাত আদায়ের ব্যাপারে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। মোহতারাম, আরেকজন দর্শক আমাদের, উনি প্রশ্ন করেছেন, মিলাদ মাহফিল বা মৃত্যুর পর চল্লিশা করা, কেউ মরে যাওয়ার পরে চল্লিশা করা, এগুলো জায়েজ কিনা?
প্রথমেই যে আপনি জায়েজ শব্দটা বলেছেন, এটার ভিতর থেকে কিছু জটিলতা তৈরি হয় আমাদের সমাজের মানুষ।
জি
জায়েজ বলতে বলা হয় বৈধ, আর বৈধতার স্তর আছে, ফরজ কাজও বৈধ, সুন্নত কাজও বৈধ।
জি,
আবার একটা জিনিস বৈধ মানে যেটা করলে সওয়াব নেই, না করলেও গুনাহ নেই, প্রয়োজনে করতে হয়।
গুনাহ
জায়েজ বললে এমন একটা পর্যায়ে বোঝায় যেটা সওয়াব হওয়া জরুরি নয়।
জি।
আমরা বলতে পারি পা লম্বা করে শোয়া যায় কিনা, কাইত হয়ে শোয়া যায় কিনা, চিত হয়ে শোয়া যায় কিনা, ভাত খাওয়া যায় কিনা, অথবা জুস খাওয়া যায় কিনা, ফ্রিজ ব্যবহার জায়েজ কিনা।
জি।
এর অর্থ এগুলো ব্যবহার করলে গুনাহ হবে কি হবে না, আমরা বলবো জায়েজ।
জায়েজ,
কিন্তু সওয়াব যেখানে প্রয়োজন সেখানে জায়েজ শব্দ আসবে না, সেখানে সুন্নাহ শব্দ আসবে।
সেখানে জায়েজ শব্দ প্রয়োগ হয় না। জি,
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের বাইরে কোনো সওয়াব হয় না।
সব হয় না।
আমরা যে কোনোভাবে শুইতে পারি যতক্ষণ নিষেধ না থাকে, অর্থাৎ যতক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেনি ততক্ষণ এটা জায়েজ হতে পারে, কিন্তু এটা ইবাদত হবে না, সুন্নত হবে না, সওয়াব হবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ছাড়া।
জি।
এটা হলো আমাদের সকল দর্শকরা মনে রাখতে হবে, জায়েজ নয়, এটা ইবাদত কিনা।
জি।
মৃত্যুর পরে যে খানার আয়োজন করা হয় এটা আসলে দুঃখজনক বিষয়, কারণ খাদ্য খাওয়ানো, মানুষ খাওয়া আনন্দে, মৃত্যু কি এতই আনন্দের বিষয় যে আমাকে আয়োজন করে খানা খাওয়াতে হবে?
জি।
এটা সত্যই একটা অমানবিক বিষয়। আমরা যদি মৃত ব্যক্তিকে সওয়াব দিতে চাই তাহলে দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কেমন করেছেন।
জি। কি করেছেন?
আমাদের তো সুন্নতে যেতে হবে।
জি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনজনেরা মৃত্যুবরণ করেছেন, তার সাহাবীদের আপনজনেরা মৃত্যুবরণ করেছেন হাজার হাজার, এবং স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, তার আপনজনেরা ছিলেন। তারা কি কখনো খানার আয়োজন করেছেন? চল্লিশা করেছেন, 3 দিন করেছেন, 7 দিন করেছেন? তারা তো কখনোই করেননি। আমাদের কাছে তাদের জীবন কর্ম খুব স্পষ্ট।
জি। জি।
তারা যেটা করেছেন সেটা হলো সত্যিকারের মানবিক কাজ, আর আমরা যেটা করি এটা সামাজিক কাজ। জি, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এবং কোরআন শেখাচ্ছে কেউ মৃত্যুবরণ করলে তার জন্য দোয়া করতে হবে সবসময়, আর তার জন্য একটা ভালো সাদাকায়ে জারিয়া করতে হবে, যেটা থেকে যাবে, মানুষ উপকার পাবে।
আবেগের কাজ। এবং জি।
সেটা আমার একটা মসজিদ হতে পারে, একটা জনকল্যাণমূলক একটা ব্রিজ হতে পারে, একটা ডিপ টিউবওয়েল হতে পারে। এটা যদি কেউ করে, সাধারণত মানুষের আবেগ ক্ষণস্থায়ী।
জি।
মৃত্যুর পরে মন চায় বাবার জন্য অনেক কিছু করি, কিন্তু 5 বছর পরে আর করতে পারে না। ওই সময় একটা বড় সংখ্যা যদি তিনি দান করতে পারেন, স্থায়ী দান, তাহলে আর দ্বিতীয়ত দরকার হবে না।
জি।
এটা যতদিন থাকবে ততদিন তার পিতামাতা সব পাবে।
সব পেতে থাকে।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, দোয়া এবং স্থায়ী দান।
জি।
আমরা যেটা করি সেটা হলো মানুষদেরকে খাওয়ানো।
জি।
খাওয়ানোর ভিতরে সমস্যাটা সামাজিকতা, লৌকিকতা, এটাতে কোনো সওয়াব নেই। দ্বিতীয়ত এখানে আমাদের বাধ্য হয়ে সবচেয়ে খারাপ মানুষদের খাওয়াতে হয়, সন্ত্রাসী, দুষ্টু, এদেরকে সম্মান করে খাওয়ানোটা একটা পাপ।
এলাকার। জি।
কেউ যদি দুষ্টু লোক, খারাপ লোক না খেয়ে থাকে তাকে খাওয়ানো যেতে পারে, মানুষ হিসেবে তাকে খাদ্য দেওয়া সওয়াব। কিন্তু কাউকে সম্মান করে বাড়িতে ডেকে খাওয়ানো, যিনি পাপী, যিনি মানুষের খুন করেন, যিনি মানুষের কাছে অত্যাচার করেন, তাহলে আমাদের তার পাপীকে সম্মান করে পাপের সহায়তা করলাম, তো এটা একটা পাপ।
তার পাপের সহায়তা করা এবং সম্মান করা। জি।
আর সবচেয়ে বড় কথা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত না। আরো খারাপ কথা যে আমি এই বেদনায় আপ্লুত, বেদনা আমার হৃদয়ে রয়েছে, আর আমি হাসি খুশি খাওয়াচ্ছি বিরাট আয়োজন করে, আমার ছেলে বিয়ে খাওয়াতে খাওয়াবো, আমার নাতি হলে খাওয়াবো, আমার চাকরি পেলে খাওয়াবো, রিটায়ারমেন্টে খাওয়াবো, আনন্দের জন্য খাওয়াবো, দুঃখের জন্য কেন খাওয়ানো?
জি।
এটা সত্যি অমানবিক। আল্লাহ আমাদের
জি। অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা দর্শক, আমাদের সমাজে খুবই প্রচলিত একটি বিষয় যে মানুষ মারা গেলে পরে তার জন্য চল্লিশা করতে হয় এবং তার জন্য এক বছরের পরে আবার তার মৃত্যুবার্ষিকী পালন করার একটা রেওয়াজ যে আমাদের সমাজে রয়েছে। আসলে আমাদেরকে একটু হৃদয় দিয়ে মহাব্বত দিয়ে বুঝতে হবে, যদিও বিষয়গুলো অনেক দিন ধরে চলছে, তো যে কারণে মোহতারাম যখন বললেন বা অনেকে ওলামায়ে কেরাম যখন এই বিষয়গুলো বলে থাকেন, আমাদের অনেক কষ্ট লাগে যে আমরা সারা জীবন করলাম আর হুজুরা কি বলে এগুলো। আসলে আমাদেরকে বুঝতে হবে যে এগুলো সুন্নায় নেই, আর আসলে সুন্নার ভিতরে যা রয়েছে সেটার মধ্যেই রয়েছে বরকত। এই বিষয়টি আমাদেরকে সব থেকে বড় অগ্রগামী চিন্তার ক্ষেত্রে রাখতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দেন। দর্শক, আমরা অনেক প্রশ্ন রয়েছে আরো সুন্দর সুন্দর, আমরা জবাব জানবো ইনশাআল্লাহ তাআলা। একটি বিরতি নিয়ে ফিরে আসছি, আমাদের সাথেই থাকুন।
জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো।
সম্মানিত দর্শক, বিরতির পরে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। যে মোহতারাম, আমরা বিরতির আগে সুন্দরভাবে শুনছিলাম, তো আমাদের ভাইয়ের এই প্রশ্নের সাথে আরেকটি সম্পর্ক আরেকটি প্রশ্ন ছিল, সেটি হলো যে মৃত ব্যক্তির পাশে আগরবাতি জ্বালানো বা তার কোরআন তেলাওয়াত করা, মরা মানুষের লাশটা পাশে নিয়েই কোরআন তেলাওয়াত করা আমাদের সমাজে খুবই প্রচলিত আমরা দেখি, এটা আসলে কতটুকু ঠিক হবে?
এটা এক অর্থে খুব ভালো ঠিক, সেটা হলো কোরআন তো আল্লাহ মৃতদের শোনার জন্যই পাঠিয়েছেন বোধহয়।
জি না, তা তো না।
হ্যাঁ, কোরআন তো মৃতরা শুনবে, যেহেতু সারা জীবনই ব্যস্ত ছিলেন বিভিন্ন কাজে, জীবনে কখনো কোরআন শোনার সময় হয়নি, এখন মরার পরে অবসর আছে, কবরে যে অবসর, এই জন্য আমাদের দেশে কিন্তু কোরআন শোনা শুরু হয় মরার পরে এবং কবরের পাশে।
এখন মরার পর একটু শুনে যাক, মরার পর অবসর সময়
অবসর সময় নিরবিচ্ছিন্নভাবে কোরআন শুনবেন, একজন লোক টাকার বিনিময়ে কোরআন শোনাবে, উনি কোরআন শুনবেন। তো এটা আসলে ইসলামকে নিয়ে উপহাস।
হাস্যকর, উপহাস করা,
islam আল্লাহ কোরআন দিয়েছিলেন, জীবিত মানুষ কোরআন শুনবে, কোরআন তার হৃদয়কে প্রাণবন্ত জীবন্ত করবে।
আলোকিত করবে।
আওয়ামান কানা মাইতান ফাহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস। যে লোক মৃত ছিল আমি তাকে জীবন দিলাম, তাকে নূর দিলাম। কোরআন আমাদের জীবন, কোরআন আমাদের
আল্লাহুম্মা জাআলিল কুরআনা রাবিআ কুলুবিনা, একটা দোয়া আছে যে আমাদের হৃদয়কে তুমি বসন্ত দিয়ে ভরে দাও।
কুলুবিনা। জি জি, ভরে দাও, কোরআন আমাদের হৃদয়ের বসন্ত বানিয়ে দাও।
সুবহানাল্লাহ, বসন্ত বানিয়ে দাও।
জি জি, তা আমাদের জীবিত হৃদয়ের ময়লা দূর করবে কোরআন।
সুবহানাল্লাহ।
কোরআন আমরা শুনবো, বুঝবো, হৃদয় নাড়িয়ে ক্রন্দন করে বিগলিত শিহরিত মানে শরীর নিয়ে আমরা পড়বো, এর নাম কোরআন পড়া।
জি
বড় দুঃখের কথা যে জীবনভর কোরআন শুনলাম না, শুধু দুনিয়ার গান শুনলাম, বাদ্য শুনলাম, রাজনীতি শুনলাম, খবর শুনলাম, অপ্রয়োজনীয় শত শত ঘন্টা কাটিয়ে দিলাম, কোরআন বিরোধী গল্প করলাম, উপন্যাস শুনলাম, নাটক শুনলাম, মরার পরে এখন আমি কোরআন শুনবো, এই জন্য আল্লাহ কোরআন দিয়েছেন।
জি
বড় বড় কষ্টের কথা। দ্বিতীয় কথা হলো, আমরা মূল বিষয়ে আসি যে মৃত ব্যক্তির কাছে কোরআন কেন শোনাবো? প্রথম কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সুন্নাত না? মৃত্যুর পরে কাউকে কোরআন তিনি শোনাননি, সাহাবীরা শোনাননি, হাজার হাজার সাহাবী মৃত্যুবরণ নবীজি জীবদ্দশায় তারা কেউ করেননি।
কোরআন মৃত্যু ব্যক্তির কাছে পড়াটা এটা কোরআন নিয়ে এটা উপহাস করা। আমরা এটা আরো কি করি, তারপরও পয়সার বিনিময়ে, এমন নয় যে মৃত ব্যক্তির সন্তানরা কোরআন পড়ছে না, পয়সার বিনিময়ে কেউ এসে পড়ছে।
জি, তারা নিজেরা আবেগ নিয়ে পড়ছে তা না, কিছু জি
এটা পুরোহিত তান্ত্রিক ব্যবস্থা। আর ইসলামে কোনো পুরোহিত তন্ত্রই নেই, কেউ কারো ধর্ম করে দিতে পারে না, শিক্ষা দিতে পারে।
জি,
অর্থাৎ আপনি গোনা করেছেন, আমাকে বলবেন, আমি আল্লাহর কাছে মাপ চেয়ে নেবো, এটার সাথে খারাপ জিনিস কিছু হতে পারে না।
এরকম কোনো সিস্টেম নেই।
বরং আপনি গোনা করেছেন, আপনি আল্লাহর কাছে তওবা করবেন, আমি আপনাকে বলতে পারবো যে এই বাক্য দিয়ে এইভাবে তওবা, ব্যাস এটুকু আছে।
এভাবে তওবা করলে কোনো
কাজেই যে ব্যক্তি মনের আবেগে বিগলিত হৃদয়ে তার আপনজনের জন্য কোরআন পড়ছে, তার এই কোরআন পড়া কাজে লাগবে কিনা এটা নিয়েই কথা আছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা মৃত ব্যক্তির জন্য কোরআন পড়েননি।
জি
একটা ঘটনা দুর্বল সনদে আছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যক্তিগত কর্ম হিসেবে বর্ণিত। সেটা হলো যে তিনি মৃত্যুর পরে কবর দেওয়ার সময় একজনকে বলছিলেন সূরা বাকারার প্রথম এবং শেষ অংশ পড়তে, শুধু ওই সময়।
জি
তো এটা যদি মানে আব্দুল্লাহ ইবনে ওমরের কর্ম হয়েও থাকে, শুধু দাফনের সময় কোরআন পড়ার কথাটা আসছে এবং এটা দুর্বল সনদে। আর এটা একজন সাহাবীর একান্ত একটা ব্যক্তিগত কর্ম। হাজার হাজার লক্ষাধিক সাহাবী মৃত্যুবরণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়, আপনি কোথাও খুঁজে পাবেন এরকম ঘটনা। কাজেই এই বিষয়টা সুন্নাহ বিরোধী একটা বিদআত কর্ম হিসেবে সমাজে প্রচলিত হয়েছে এবং এর মাধ্যমে আমরা পুরোহিতরা উপকৃত হই।
জি জি, সাময়িক একটা ফায়দা হয়।
এটা একটা বড় বিষয় যে সমাজে সুন্নাত আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিধান দিয়েছেন এটা বান্দার কল্যাণের জন্য। আপনি মহব্বত এসে কোরআন পড়বেন, দোয়া করবেন, আপনি উপকৃত হবেন, পিতামাতা উপকৃত হবেন, এটা আপনার হৃদয় পিতামাতার কল্যাণ হবে। আপনি আমাকে পয়সা দিলেন, আমি পড়লাম না পড়লাম, আপনার হৃদয় নরম হলো না, আপনিও সওয়াব পেলেন, আর পয়সার বিনিময়ে কাজ করলাম, আমিও সওয়াব পেলাম না, আমি টাকাটা পকেটে করে চলে গেলাম। তৃতীয়ত, এই যে মরা মানুষদের জন্য কোরআন শোনানো, এটা কোরআনের অবমাননা। ওই স্থানে অনেক সময় নাপাক থাকে, মানুষ আসছে, কাঁদছে, কেউ কিন্তু কোরআন শুনছে না, একমাত্র মৃত ব্যক্তি আদবের সাথে শুয়ে যেটুকু শুনছে, যদি কেউ মনে করে সে শুনছে আর কি।
জি, আর কেউ শুনছে না।
এছাড়া যারা সবাই কিন্তু কান্না কাটা অন্যান্য কাজে, আর কোরআন এইভাবে পড়া কেউ শুনবে না, এটা তো কোরআনের সাথে বেয়াদবি। এই জন্য মৃত ব্যক্তির মৃত্যুর আগে মৃত্যু শয্যায় থাকা অবস্থায় সূরা ইয়াসিন পড়ার কথা একটা দুর্বল সনদের হাদিসে আসছে, কিন্তু মৃত্যুর পরে আর কোনো কোরআন তেলাওয়াত নেই, শুধু তার জন্য দোয়া, তার রহমতের দোয়া, মাগফিরাতের দোয়া এবং তার পরিবারের লোকদের সান্ত্বনা দেওয়া।
জি
আগরবাতি জ্বালানোটার একটা দিক আছে যে মাইয়াতের দেহ পচে দুর্গন্ধ হতে পারে, একটু খুশবু দেওয়ার জন্য কোনো গন্ধ না বেরোয়, যেমন তার গায়ে আতর দেওয়া। তবে এটা কখন যদি সঙ্গে সঙ্গে সুন্নাহ মতো দাফন করা যায় তাহলে এই সমস্ত চিন্তা থাকে না।
জি
এই জন্য আগরবাতি জ্বালানো বা এই ধরনের এগুলো সবই আনুষ্ঠানিকতা, পুরোহিততান্ত্রিক আনুষ্ঠানিকতা।
জি জি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। দর্শক, আমরা অত্যন্ত সুন্দর একটি বিষয় জেনে নিলাম আজকের আয়োজনে, যে আসলে মানুষ মরে গেলে আমরা তাদেরকে যতই চেষ্টা করি, আল্লাহ তাআলা নিজেও বলেছেন ইন্নাকা লা তুসমিউল মাউতা, যারা মরে যায় ওদেরকে শোনাতে পারবে না তুমি। আসলে আমরা যতই চিন্তা করি, সারা জীবন কোরআন টাচ করলাম না, সারা জীবনে আমার বইয়ের তাকের মধ্যে একটা কোরআনে কারিম দেখা গেল না, সারা জীবন দুনিয়ার বিভিন্ন নাটক উপন্যাস নিয়ে আমি পড়ে থাকতাম, বোধ হয়ে পড়ে থাকতাম, মরার পরে হুজুর ভাড়া করে এনে টাকা দিয়ে তারপরে আমরা মনে করি যে এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনেক কিছু হয়ে যাবে। আসলে এটি আমাদের জন্য বিভ্রান্তি, এটি আমাদের ভুল। পরিত্যাগ করে এই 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 আমলগুলো পরিত্যাগ করে বরং জীবন্ত মানুষের জন্য কোরআন এসেছে, জীবন্ত এই আত্মাকে সঞ্জীবন করার জন্য, সঞ্জীবনী শক্তি দিয়ে পৃথিবীতে বেঁচে থাকার জন্য এবং মরার পরে সেই আত্মাটাকে অমর করে রাখার জন্য মূলত কোরআনে কারিম এসেছে। কিন্তু আমরা সেই কোরআনকে অবমাননা করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। মোহতারাম, আমরা আরেকটি প্রশ্ন আপনার কাছে নিয়ে আসছি, খুবই আমাদের সামাজিক একটি প্রশ্ন। এটি পৃথিবীর যে কোনো জায়গাতেই আমরা দেখি এই বিষয়টি, যে বিবাহ অনুষ্ঠানের নামে নারী পুরুষের যে অবাধ একটা মানে দেখা যাচ্ছে যে মেলামেশা বা একত্রে বসে খাবার খাওয়া এবং সেখানে পর্দার বিষয়টি একেবারে উঠেই যাচ্ছে মনে হয়, এটি আসলে কিভাবে মূল্যায়ন করবেন?
আপনি যেটা বলেছেন, পর্দা তো আমাদের সমাজে এমনি কম, সকল মুসলিম কমিউনিটিতেই কম। তবে সবচেয়ে দুঃখজনক যেটা, অনেক পর্দানসীন যারা ব্যক্তিগত জীবনে পর্দা পালন করেন তারা মনে করেন যে একদিনের জন্য পর্দা না করলে কোনো সমস্যা নেই, এবং এই না পর্দা করার অশালীনতা এমন পর্যায়ে চলে যায় যেটা ভয়ঙ্করতম পাপ।
তারাও বিবাহ অনুষ্ঠানে গিয়ে তারপরে সেখানে সমস্যা নেই। জি
এটা থেকে আমাদের দর্শক ভাই বোন সবাইকে সতর্ক করছি যে আমরা বিবাহ অনুষ্ঠানটা, প্রথম কথা যাদের অনুষ্ঠান তাদের বুঝতে হবে আমার জীবনের এই সুন্দর পর্যায়টা শুরু করলাম মহাপাপ দিয়ে, তাহলে আমি কি করে বরকত আদায় করতে পারবো?
জি,
আমরা জানি যে আল্লাহর নাম, রহমত, বরকত শরিয়া পালন করে শুরু করার পরেও হয়তো পরবর্তী জীবনে অনেক ভুল ভ্রান্তি হবে, তারপরেও শুরুটা করেছিলাম আল্লাহর রহমতের বিরুদ্ধে শরিয়া পালন করে, এটা একটা ভালো দিক ছিল।
আল্লাহর নামে। জি
কিন্তু আমরা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পর্যায়টা, বিবাহিত জীবন, দাম্পত্য জীবন শুরু করছি মহাপাপ দিয়ে, এটা আমাদের জীবনে আরো অনেক ক্ষতি বয়ে আনবে। কাজেই আমাদের যাদের বিবাহ অনুষ্ঠান তাদের নিজেদের আয়োজন করতে হবে যেন যারা পর্দা রাখতে চান তারা যেন রাখতে পারে।
জি জি,
এবং আমাদের মডেল হওয়া দরকার। আরব দেশে, অনেক আরব দেশে এখনো কিছু মডেল আছে, ব্যক্তি জীবনে কেউ পর্দা না করলেও এই অনুষ্ঠানগুলোতে মেয়ে ছেলেদের পৃথক ব্যবস্থা আছে, সম্পূর্ণ পৃথক। মেয়েরা যাবে মেয়েদের বিভাগে, ছেলেরা যাবে মেয়েদের ভিতরে, বন্টন মেয়েরা করবে, আনন্দ মেয়েরা করবে, ফুর্তি মেয়েরা করবে, হুল্লোড় মেয়েরা করবে, কিন্তু তাদের এগুলো পর্দা লঙ্ঘন করবে না। তা আমাদেরও আমাদের মুসলমান কমিউনিটিগুলোতে এগুলো চালু করা দরকার, চর্চা করা দরকার।
মাশাআল্লাহ, চর্চা করা উচিত। জি জি জি
আমাদের এই দাম্পত্য জীবনের সুখের আশাতেই তা করা দরকার।
জি,
দ্বিতীয়ত, যারা এখানে যান তাদের বুঝতে হবে আল্লাহ তাআলা যে দিন দিয়েছেন এটা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিয়ের মাজলিসে বেপর্দা হব, বাকি অন্য সময় পর্দা করব, বাড়িতে বেপর্দা থাকবো, বাইরে গেলে বোরকাটা পরে নেব, এর নাম islam না। আমরা যদি সত্যিই আল্লাহকে ভয় করে থাকি, সত্যিই আল্লাহ রহমত বরকত চাই, তাহলে জীবনের সর্বক্ষেত্রে এই দিনটা পালন করতে হবে। বিশেষ করে পর্দাটা এত গুরুত্বপূর্ণ ফরজ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে, আল্লাহ কোরআনে বারবার বলেছেন, এবং অশ্লীলতা, অবাধ মেলামেশাটা ভয়ঙ্করতম পাপ হিসেবে উল্লেখ করা হয়েছে কোরআনে এবং হাদিসে। কাজে এগুলো থেকে আমাদের আত্মরক্ষা করতে হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। মোহতারাম, আপনাকে অনেক শুকরিয়া আজকের আয়োজন ইনশাআল্লাহ তাআলা। দর্শক, আমরা সর্বশেষ মোহতারামের যে আবেদন ছিল সেটি হচ্ছে আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে পর্দার যে লঙ্ঘনটা আমাদের হচ্ছে অহরহ আমরা দেখতে পাচ্ছি, এটি আমাদেরকে বন্ধ করা উচিত এবং আমাদের প্রত্যেকের লাইফ স্টাইলটা হওয়া উচিত আসলে সত্যিকার রব্বুল আলামিন যে লাইফ স্টাইল দিয়েছেন সেটি হচ্ছে আমরা পর্দা রক্ষা করে চলব, নারী পুরুষ নির্বিশেষে সবাই। আর এর মধ্যে আমাদের জন্য খায়রিয়াত রয়েছে, এর মধ্যে আমাদের সামাজিক কল্যাণ রয়েছে, এর মধ্যে আমাদের ব্যক্তিগত পারিবারিক শান্তি নিহিত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা এই আহ্বান রেখে আপনাদের সবাইকে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মনে যদি নাহি কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো, রাব্বি জিদনি ইলমা পড়ো।